অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ইত্যাদি সকল বিষয়ের বার্ষিক প্রস্তুতি হোক আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম। আজকে তোমাদের বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং এ অধ্যায়ের অন্যান্য পর্বের লিঙ্ক ডেসক্রিপশন ও কমেন্টে দেওয়া আছে। চলো পর্ব ৮ শুরু করি। এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদটি ছিল কবিতা নিয়ে। এখানে মোট ৬টি কবিতা ছিল। আমি আগের পর্বগুলোতে এই সব কবিতাগুলোর মূল বক্তব্য ও সকল কাজের সমাধান দেখিয়েছি। যারা এখনও দেখোনি তারা চাইলে আমার আগের পর্বগুলো থেকে সব কবিতার মূল বক্তব্য ও কাজগুলো দেখে আসতে পারো এবং আমি কিন্তু এর সকল লিঙ্কগুলো ডেসক্রিপশন ও কমেন্টে দিয়ে দিয়েছি। আজকে আমরা এই ৬টি কবিতার বৈশিষ্ট্য অনুযায়ী যে কাজটি দেওয়া হয়েছে সেই কাজটির সমাধান দেখব। ৬.১.১৪ কবিতার বৈশিষ্ট্য যাচাই করি। এই পরিচ্ছেদে মোট ৬টি কবিতা পড়েছ। কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। প্রথমটির নমুনা উত্তর করে দেওয়া হলো। কাজটি প্রথমে নিজে করবে, এরপর শিক্ষকের পরামর্শ নিয়ে নিজের উত্তর চূড়ান্ত করবে। ছকটি আমাদেরকে মূলত পৃষ্ঠা ১৩৮-এ দেওয়া হয়েছে এবং এর উত্তরগুলো মূলত বইয়েই লিখতে হবে। এই ছকে এই পরিচ্ছেদের ৬টি কবিতার চরণের শেষে মিল আছে কিনা, তাল কেমন, লয় বা গতি কেমন, শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা এবং উপমা আছে কিনা এগুলো উল্লেখ করতে হবে। এখন আমরা সমাধান দেখে নিব। তো আমরা এখন উত্তরটি দেখে নেই। কবিতার নাম পণ্ডশ্রম। পণ্ডশ্রম কবিতায় চরণের শেষে মিল শব্দ আছে, যেমন চিলে মিলে। পণ্ডশ্রম কবিতার তাল অল্প ব্যবধানের। পণ্ডশ্রম কবিতার লয় বা গতি দ্রুত। পণ্ডশ্রম কবিতায় শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন নেই নেইকো। পণ্ডশ্রম কবিতায় উপমা আছে। তো পণ্ডশ্রম কবিতা থেকে এই কয়েকটি বৈশিষ্ট্যর উত্তর আমরা লিখে ফেলেছি। এখন আমরা দেখব পরবর্তী কবিতা, অর্থাৎ কবিতা ২ সাম্যবাদী। সাম্যবাদী কবিতায় চরণের শেষে মিল শব্দ আছে, যেমন গীতা মিতা। সাম্যবাদী কবিতার তাল মাঝারি ব্যবধানের। সাম্যবাদী কবিতার লয় বা গতি দ্রুতও নয় আবার ধীরও নয়। সাম্যবাদী কবিতায় শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন এসে, আসিয়া। সাম্যবাদী কবিতায় উপমা আছে। তো এই ছিল আমাদের সাম্যবাদী কবিতার সকল বৈশিষ্ট্য। আমাদের ৩ নম্বর কবিতা ছিল জাগো তবে অরণ্যকন্যারা। এই কবিতাতেও চরণের শেষে মিল শব্দ আছে, যেমন আজি বাজি।
এ কবিতার তাল দীর্ঘ ব্যবধানের। এ কবিতার লয় বা গতি ধীর। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার শব্দরূপের পরিবর্তন এসেছে, যেমন আমার মোর, এবং এ কবিতায় উপমা আছে। তো এই ছিল আমাদের জাগো তবে অরণ্য কন্যারা কবিতার বৈশিষ্ট্য। আমাদের পরবর্তী কবিতা অর্থাৎ 4 নম্বর কবিতা ছিল তোমরা যেখানে সাধো। এই কবিতায় চরণের শেষে মিল শব্দ আছে, তবে তা বিশেষ নিয়মে, যেমন প্রথম চরণে পারে, চতুর্থ চরণে অন্ধকারে। এরপর তোমরা যেখানে সাধো কবিতার তাল দীর্ঘ ব্যবধানের। এ কবিতার লয় বা গতি ধীর। এ কবিতায় শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন থেকে রয়ে। তোমরা যেখানে সাধো কবিতায় উপমা আছে। তো এই ছিল আমাদের কবিতা 4-এর বৈশিষ্ট্য। আমাদের পরবর্তী কবিতা হলো 5 আশা। আশা কবিতায় চরণের শেষে মিল শব্দ আছে, তবে তা বিশেষ নিয়মে, যেমন প্রথম চরণে ও চতুর্থ চরণে মিল শব্দ দেখা যায়। আশা কবিতার তাল অল্প ব্যবধানের। এ কবিতার লয় বা গতি দ্রুত। আশা কবিতায় শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন যেখানে, যেথায়, এবং আশা কবিতায় উপমা নেই। তো এই ছিল আমাদের আশা কবিতার সকল বৈশিষ্ট্য। আমাদের 6টি কবিতার সর্বশেষ কবিতাটি ছিল ছাড়পত্র। এ কবিতায় চরণের শেষে মিল শব্দ নেই। এ কবিতার তাল নির্দিষ্ট ব্যবধানের নয়। ছাড়পত্র কবিতার লয় বা গতি ধীর। এ কবিতায় শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন রাতে, রাত্রে, এবং ছাড়পত্র কবিতায় উপমা আছে। তো এই ছিল আমাদের সর্বশেষ কবিতা অর্থাৎ ছাড়পত্র কবিতার বৈশিষ্ট্য। তো আমরা এর মাধ্যমে এই পুরো ছকটি পূরণ করে ফেললাম। আশা করি তোমরা সবগুলো উত্তর বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিতে পারো। ধন্যবাদ।